গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো চলো প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো আজকে সারাদিনে কী করি না করি তো তোমাদের সাথে শেয়ার করব যতটা পারি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তো ভাত এখনও খাওয়া হয়নি। আর সোনুকে একটু ভারী খাবার দিয়েছি, ও স্কুলে যেতে চাইছিল না, তো ওকে জোর করে পাঠাচ্ছি আমি।
রবিকে দেখে আমাদের কি লাভ? আমরা ঠিক থাকবো, আমরা স্ট্রং থাকবো।
আর
বেশি নোংরা।
ওরা নোংরা হয় না কি হয় হোক, তাতে কি হবে?
একটু ভিতরে লোকগুলো একটু কান বন্ধ করে থাকো তো।
কিরকম বলে? এই দাঁড়া, ওরকম বলতে হয় না। ই করে রে ওর কি
ওটা একদম কালো, একদম কালো।
কি
এবং খুলো।
এটা
ওই যে ওই ব্যাগে ক্রিমটা আছে, ওই ব্যাগে কালকে নিয়ে গেছিলাম দাদা বাড়ি।
কোন ব্যাগে?
ওই যে ওই
দেখো বাবা, মোবাইলটা পড়ে যাবার আশঙ্কা খুব। দেখো ওইখানে, দেখো ওইখানে, ওইখানে তো দেখা যাচ্ছে।
ওই তোকে আমি কেমন করে বলছিলাম, আমি এদিকটা এমন করতে বলছিলাম রে,
করো করো, হ্যাঁ করো। না না তুমি করো না,
এদিকটা একটু এমন করে কাটতে বলছিলাম।
তাই না? ওটা বড়, এরপরে পরের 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 বার।
আর বা একটু এমন করে কাটলেও না হতো রে।
তুমি কিন্তু এখন স্কুলে যাচ্ছ, স্কুলে অত স্টাইল করা যাবে না,
দেখো দেখো এমন করে একটু কাটলেই না হতো।
তাই না?
হ্যাঁ,
মানে এইরকম করবা স্টাইলটা না,
এর কোন করো না একটু
দেখি ওইভাবে দেয়, এইভাবে দেখো
পরে বলবি। হ্যাঁ চলো হচ্ছে,
এমন করে চুল কাটতে কেটে দিবা, বুঝছো?
একটা জল বোতলে জল দাও।
বুঝছো বাবা, এমন করে চুলটা কেটে দিবা।
ওকে ঠিক আছে। তোমার ব্যাগ
না না।
তো গাইস আজকে দুপুরে রান্না হচ্ছে এটা বেগুন ভাজা, তারপর এটা বোঝা যাচ্ছে না। তো দুপুরে রান্না হচ্ছে বেগুন ভাজা, তারপর সর্ষে বাটা, এটা হচ্ছে মাছের ঝোল, তারপর এখানে রয়েছে এই যে লাউয়ের ডগা। তাহলে তো ছেলে গেছে স্কুলে, এখনো আসেনি, তো আমরা খাওয়া দাওয়া করি। এটা থালা খাবো,
হবে তো, ওটা নিয়ে টেনশন নেই।
লঙ্কা খাবা?
যেটা দিচ্ছি তাও দিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
এটা থালা দিব না একটু থাকবে?
খাওয়া দেবো না কোথায় দেবো বলো?
দাও, দিয়ে বাটিটা তুমি নাও, এই যে সবজিটা দিই।
বানি খাওয়া পাবে বহুত দিন খাওয়াটা দিলে ঠিক আছে।
লাগবে? হাত দিচ্ছি। ইস,
খায় দনতে হলে আমার বাইগুন খাওয়া হয় না, এরকম করে আসলে কম খায় ওকে দেওয়া হয় না।
ক্যামেরাটা সাক্ষী আছে যে আমরা কতদিন থেকে বেগুন ভাজা খাচ্ছি।
হ্যাঁ, আসলে তো আজকে ভালো।
এত কিছু আইটেম হওয়ার পর বলছে এই গরম গরম ভাত, বেগুন ভাজা, সর্ষে বাটা, তারপর হচ্ছে মাছের ঝোল, লাউয়ের ডগা, আর কি লাগে?
ও কি সুন্দর আসলে
চলো আমি এখন খেতে বসবো। তো দেখা যাচ্ছে লঙ্কাগুলো সেই লাগে খেতে।
একটা লঙ্কা কত বড় লঙ্কা।
জল খাবো আরো? জল খাবো আরো? মটর তুলতে যাবা? হ্যাঁ বাবা জানতে পারলো মটরশুঁটি।
না, এখন না, একটু পরে।
সন্ধ্যাবেলায় চা দিয়ে খাওয়া যাবে, ভালো লাগবে। শোনো, শান্ত ঘুমাও, ঘরে যাও। ওদিকে জামা কাপড় নিয়ে আসছো? হ্যাঁ
ইয়েস।
শোনো, বাবা শোনা, উঠো, দুটো মোবাইল বন্ধ করো, ঘুমাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু শুয়ে থাকবো ছেলেকে নিয়ে, তারপর
হ্যালো বন্ধুরা,
তো অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে চলে আসলাম। ওই তখন
এতক্ষণ তো সরম করছিল,
তো আজকে প্রচণ্ড ঘুম পাচ্ছিল দুপুরবেলা, তো ঘুমিয়েছিলাম।
আমারও ঘুম পাচ্ছিল, তখন আমি ঘুমাইছিলাম।
তো ঘুম থেকে উঠে বাসন টাসন পরিষ্কার করে এখন চা বানিয়ে নিয়ে আসলাম। তো এখন হচ্ছে আমরা চা চিড়া ভাজা, ছোলা ভাজা, সাথে বিস্কিট ছিল,
ফ্লাওয়ারটা নাই,
তো সাথে বিস্কিট ছিল।
বিস্কুটটা নাই, চুরমার
তো চলো, খাওয়া হয়ে গেছে ওটাই বলছে। তো চলো,
কি আমি হেমন করে দাঁড়াবো, হেমন করে।
না না, আচ্ছা দাঁড়ায় দাঁড়া, সুন্দর করে। ওকে ওকে, দেখো ক্যামেরাতে দেখো,
ছাপড়ি স্টাইলটা বাদে
নড়ছো কেন? আমার ছবিটা তো উঠতে দিবে না। রেডি? চুপ করে থাকবো।
আমার কিন্তু পাতা উঠাবো না, মুখটা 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 মুখ আর পেটটা আর শরীরটা, পাতা না।
হ্যাঁ, যখন ছাড়বো তখন ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, চুপ করে থাকবো। হ্যাঁ ঠিক আছে, না ওকে, দাঁড়াও।
দেখি
আমি ছবি তুলছি, কোনটা কোনটা আমি রাখবো রাখবো, তুমি ডিলিট করবে না। এটা না, এটা না,
এটা কি জিনিস? কেন আবার এইগুলো দিছো
এগুলাতে ছবিগুলোতে তুমি নড়ছো না, এর জন্য হচ্ছে। এগুলো দেখো কত সুন্দর, কোনো ফাড়া বোঝা যায় না, দেখছো?
দাদা?
দেখো এটাকে আবার বড় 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 করে দেখতে পারবো আমি, শুধু হাফ দেখতে তুমি যেটা বলো, এই যে
হ্যাঁ এটা হয়েছে হয়েছে হয়েছে।
ওইটা ডিলিট করে দাও, এটা
দাঁড়া দাঁড়া, আমি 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 কোন দিছি বুঝবেন দৌড়াইতে হয় না, দাঁড়াও।
হাসপাটা। হ্যাঁ,
পাগলিটা না উড়াই দিব ছেলেকে।
বেশি চঞ্চল হো না, ভালো ছবি ডিলিট হবে। হ্যাঁ বাস থাক, আর ডিলিট করো না, থাক
আর এদিকে
থাক না। এই
পাগলের মতো।
কি রকম
আর এগুলো ভালো হয়নি হয়েছে।
হচ্ছে
আমি মাথায় জবজব করে তেল দিয়েছি, আমার প্রচণ্ড চোখ ব্যথা, মাথা ব্যথা করছে।
তাহলে ভালো হতো। দুইটা সিঁড়ি আছে তোমাদের এখানে,
দুটো সিঙ্গেল নেই আমার কাছে তো নাইটি না, ওই যে
আর ওরা বাপ ছেলে মিলে কি
থাকলে ভালো হতো।
ট্রেনতে দেখো,
করছে, আমি এতবার বলছি চুপ করে থাকো, চুপ করে থাকো,
ট্রেনতে দেখো, ট্রেন
কি
মানে এদের মুখ আর বন্ধই হয় না।
ট্রেনে সাদা সাদা ইয়ে আছে নাকি দেখো।
তোমরা যে ওগুলো যে চিংড়িগুলো যে কোথায় পাকটা দেখছো?
কোন ক্রিম?
আরে চিরুনি, চিরুনি,
চিরুনি বাইরে আজকে ধোয়ার জন্য নিয়ে গেছি, পরে মনেই ছিল না। পরে কে কে আসলো গল্প করতে করতে, দাদু আসলো, তোমার দাদু নাকি ঠাকুর দাদা, ঠাকুর দাদা আসলো, মামা আসলো দুইটা।
মামা সিঁড়ি ওখানে পড়েছিল দেখছিলাম।
হসপিটাল বন্ধ করবো?
করো, আমি হটস্পট দিয়ে কাজ করছি না তো।
ওকে, আমি তাহলে লাগবে না।
তো চলো,
সবাই কথা বলো না, ওকে বাবা।
আর রাত্রেবেলা খাওয়া দাওয়া করলাম একটু আগে। তো আমি ভাত বসেছিলাম, আলু সিদ্ধ ভাত, আর দুপুরে সবজি ছিল লাউয়ের ডগা সবজি, তো রাত্রেবেলা খাওয়া হয়নি। বেগুন ভাজা ছিল, আলু সিদ্ধ, গরম গরম ভাত, বেগুন ভাজা। তো ওগুলোই রাত্রেবেলা খাওয়া কমপ্লিট করেছি। আমার তো মানে চোখ ব্যথার জন্য বমি বের হচ্ছিলো, তাও কিছু খেলাম, ওষুধ খেলাম। এখন একটুখানি চোখের ব্যথাটা কমছে, কিন্তু এদেরকে বলছি একটু চুপ করে থাকো, চুপচাপ হচ্ছেই না এরা, যতক্ষণ না ঘুমায়। এখন তো ঘুমাবেও না। কি করছে আয়নার সামনে দাঁড়িয়ে চুল কি বলে ছাপড়ি স্টাইল, কি এত কিছু কথা কেমন করে জানে। তো চলো টাটা সবাইকে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এখন ভিডিওটা এডিট করব। আর সারাদিনে কি করলাম না করলাম, আজকে তো কোনো কিছুই সেরকমভাবে করা হয়নি। তো চলো যতটুকুই পারবো
বাবা বাবা, এইটা কোন ছিলাম দেখো তো, এই স্টাইলটা,
তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। টাটা, তোমরা সবাই ভালো থেকো,
এই স্টাইলটা কি করছিলাম,
ছবি
সুস্থ থেকো, আর একটুখানি সাপোর্ট করো।
এই স্টাইলটা।
চলো টাটা।
এই লাইট করবো, লাইট করবো, চলে চালু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি।